ইন দ্য বিগিনিং টেক মাই সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হে অবরাকাত দিস ইজ গাজি ডি আলি হোসেন ওয়েলকাম টু এ ইস ইংলিশ আজকে আমরা শিখব ট্রাইং টু ব্যবহার করে কীভাবে ইংরেজিতে কথা বলা যায় চেষ্টা করতেছি এই অর্থে ট্রাইং টু ব্যবহার করব ফর এক্সাম্পল আমি ইংরেজিতে কথা বলতে চেষ্টা করতেছি আই এম ট্রাইং টু স্পিক ইংলিশ আই এম ট্রাইং টু স্পিক ইংলিশ আমি ইংরেজি শিখতে চেষ্টা করতেছি আই এম ট্রাইং টু লার্ন ইংলিশ আই এম ট্রাইং টু লার্ন ইংলিশ আমি কিছু করতে চেষ্টা করতেছি আই এম ট্রাইং টু ডো সামথিং আই এম ট্রাইং টু ডো সামথিং আমি জানতে চেষ্টা করতেছি আই এম ট্রাইং টু নো আই এম ট্রাইং টু নো আমি বুঝতে চেষ্টা করতেছি আই এম ট্রাইং টু আন্ডারস্ট্যান্ড আই এম ট্রাইং টু আন্ডারস্ট্যান্ড আমি আসতে চেষ্টা করতেছি আই এম ট্রাইং টু কাম আই এম ট্রাইং টু কাম আমি যেতে চেষ্টা করতেছি আই এম ট্রাইং টু গো আই এম ট্রাইং টু গো সে লেখাপড়া করতে চেষ্টা করতেছে হি ইজ ট্রাইং টু স্টাডি হি ইজ ট্রাইং টু স্টাডি সে বলতে চেষ্টা করতেছে শি ইজ ট্রাইং টু টেল শি ইজ ট্রাইং টু টেল তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেষ্টা করতেছে দে আর ট্রাইং টু ক্রিয়েট এ ডিস্টারবেন্স দে আর ট্রাইং টু ক্রিয়েট এ ডিস্টারবেন্স ছেলেটি ঘুমাতে চেষ্টা করতেছে দি বয় ইজ ট্রাইং টু স্লিপ দি বয় ইজ ট্রাইং টু স্লিপ মেয়েটি ঘুমাতে চেষ্টা করতেছে দি গার্ল ইজ ট্রাইং টু স্লিপ দি গার্ল ইজ ট্রাইং টু স্লিপ লুকটি সাহায্য করতে চেষ্টা করতেছে The man is trying to help. The man is trying to help.